হ্যালো my viewers, আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপি ভিডিওতে আমি স্ট্রিট স্টাইলে গরুর বট ভাজার সাথে আলুর টকের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিগুলো শিখে আসি। প্রথমে আমরা বট ভাজা তৈরি করে নিব। এর জন্য একটি বোলের মধ্যে সিদ্ধ করা 200 গ্রাম বট নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি 1.5 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, হাফ টেবিল স্পুন জিরা বাটা, স্বাদমতো লবণ, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া, 1.5 টিস্পুন কাবাব মশলা, হাফ টেবিল স্পুন কাঁচা মরিচ বাটা, হাফ টেবিল স্পুন টক দই, 1 টিস্পুন লেবুর রস, 1 টেবিল স্পুন করে সয়া সস ও টমেটো কেচাপ অ্যাড করে নিব। এবার এর মধ্যে পরিমাণ মতো ফুড কালার দিয়ে দিচ্ছি। এই সব উপকরণগুলোকে অ্যাড করে একসাথে ভালো করে একবার মেখে নিতে হবে। এরপর এর মধ্যে আরও অ্যাড করে নিচ্ছি 1 টেবিল স্পুন সয়াবিন তেল, 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মেখে নিতে হবে। এবারে মেখে নেওয়া বটটিকে ফ্রিজে 1 ঘন্টা রেখে মেরিনেট করে নিচ্ছি। অপরদিকে আমরা বটের সাথে খাবারের জন্য আলুর টককে প্রিপেয়ার করে নিচ্ছি। এর জন্য একটি বোলের মধ্যে 300 গ্রাম সিদ্ধ করা আলুকে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন 1 কাপ ঘন তেঁতুলের টক, 1 টেবিল স্পুন কাঁচামরিচের বাটা, 1 টিস্পুন ভাজা ধনিয়ার গুঁড়া, 1 টিস্পুন শুকনো লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন বিট লবণ, হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টি স্পুন চাট মশলা। এবার সব কিছুকে আলুর সাথে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 টিস্পুন চিনি অ্যাড করে দিচ্ছি সব কিছুকে ব্যালেন্স করার জন্য। আবারও সব কিছুকে একসাথে মিক্স করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আলুর টকটি। এবার মেরিনেট করে রাখা বটটিকে ভেজে নিতে হবে। এর জন্য প্যানের মধ্যে তেল অ্যাড করে ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি বটকে ঢেলে দিচ্ছি ও লো স্পিডে ভেজে নিতে হবে 10 মিনিটের জন্য। এর মধ্যে সামান্য পানি অ্যাড করে এটাকে ভেজে নিতে হবে।
এরপরে এই বটটিকে আমি হাই আঁচে 5 মিনিটের জন্য ভেজে নিব। এখানে আমাদের বটটিকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্মোক ফ্লেভার দিয়ে নিচ্ছি। এর জন্য কয়লাকে গরম করে নিয়ে এর মধ্যে ঘি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি কয়েক মিনিটের জন্য। এবার ঢাকনা উঠিয়ে বটগুলোকে মিক্স করে নামিয়ে সার্ভিং ডিশে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন বটগুলো কত সুন্দরভাবে কুক হয়ে গেছে আমাদের। দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ের মধ্যে আমরা স্ট্রিট স্টাইলে বট ও আলুর টক দুটোই তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই এই রেসিপিগুলো ট্রাই করবেন। আশা করি আজকের এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।